আমি MD Rashed Mia, mechanical BSc engineer. আমি বাংলাদেশে থাকতে এগ্রিকো ইন্টারন্যাশনাল পাওয়ার প্ল্যান্টে জব করতাম, সিঙ্গাপুরও ছিলাম, আমি সিনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে ছিলাম। এখানে আমি অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানিতে জবের জন্য আসি। বাংলাদেশ থাকতে আমি ইন্টারভিউতে এবং সিলেক্টেড হই। আসার পরে আমার আবুধাবি ভিসা বন্ধ থাকার কারণে আমার কোম্পানি বলছিল তুমি দুবাই ভিসা হয়ে আসো, তোমাকে আমরা ক্যান্সেল থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে নিব। বাট আমি যখন আসি তখন অভ্যুত্থানের পরপর, ওই কারণে আমি জুলাই আসি আর কি। আসার পরে আমার আর করতে পারিনি, ট্রান্সফার করতে পারিনি, দুবাইয়ের ভিসা হয়ে যায়। তো যার কারণে আমি আর আমার মানে একটা সুন্দর জব, আমার ভবিষ্যৎ যেটা আমার দেশের জন্য আমার জন্য একটা ভবিষ্যৎ সুন্দর ছিল, সেই ক্যারিয়ার থেকে আমি দূর, অনেক দূরে, যে জয়েন করতে পারিনি। এটা হচ্ছে বর্তমানে কোনো জব নেই, just hotel service, just life এখন ক্যারি করতেছি, জীবন বাঁচার জন্য জাস্ট একটা কাজ করতেছি।
বর্তমানে এখন আপনার পজিশন?